নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে নিয়েছি বেশ কিছু পরিমাণ ময়দা। তো এখানে প্রায় এক দেড় বাটির মতো কিন্তু ময়দা হবে। তো একটু বড় বাটি দিয়ে নিয়েছি আমি এখানে, তো প্রায় এক বাটি হবে বড় বাটির। তো ছোটো বাটি দিয়ে মাপ নিলে হয়তো বা দেড় বাটি হবে। তো এখানে এখন আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। তো এখানে প্রথমে দিয়ে দিয়েছি কালো জিরে। তো দেখতে পেয়েছেন এখানে হাফ চামচ পরিমাণ কালো জিরে, এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এরপর কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো লবণটা আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো দেবেন। তো পরবর্তীতে কিন্তু এখানে আমি আরও একটু লবণ দিয়েছি, লবণটা একটু কম মনে হয়েছিল। আর সাথে কিন্তু একটু বেকিং সোডাও দিয়েছি, তো অবশ্যই আপনারাও সেটা দেবেন, এটা স্কিপ করে গেছে। তো পরবর্তীতে আর একটু লবণ আর একটু বেকিং সোডা কিন্তু এখানে মিশিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো ঘি। তো দেখুন এখানে কিন্তু আমি বেশ খানিকটা ঘি হাতার মধ্যে গরম করে নিয়েছি, কারণ ঘি এখনও জমাট বেঁধেই থাকে, তো যার জন্য কিন্তু হাতার সাহায্যে আমি একটু গরম করে নিয়েছি। এখন ভালো করে এটা মিশিয়ে নেব। সাধারণত আমরা যেভাবে লুচির ডো তৈরি করি সেরকম করে কিন্তু এটা একদম ঘি দিয়ে কিন্তু আমি একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে এখন হাতের সাহায্যে কিন্তু ভালো করে মেখে নিতে হবে যাতে করে একটা দলা পেকে যায়। তো বন্ধুরা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দেখুন এখানে কিন্তু এখনও ভালো করে মাখা হয়নি। তো যখন পুরোটা মাখা হবে ঘিটা দিয়ে, তো তখন দেখবেন কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একটা ডো তৈরি হয়ে যাবে, হাতের মধ্যেই দলা পেকে যাবে। তো দেখুন এখন কিন্তু পুরোপুরি মাখা হয়ে গেছে। তো এখন আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে ভালো করে একটা লুচির মতো ডো তৈরি করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি জলটা উষ্ণ হালকা গরম করে নিয়েছি যাতে করে বেশ এটা মুচমুচে হবে। তো বন্ধুরা দেখুন এখন ভালো করে এটাকে ময়াম করে নিতে হবে। তো যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছেন, যারা এখনও বন্ধু হননি তারা অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যারা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি হাতের সাহায্যে কিন্তু ভালো করে মেখে নিয়েছি, ডো তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু আধ ঘন্টার মতো রেস্টেও রেখে দিয়েছিলাম। তো দেখুন এদিকে কিন্তু আমি চলে এসেছি আবারও। তো দেখুন এখন কিন্তু এটা রেস্টে হওয়ার পর কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তো এখানে কিন্তু আরও একটু আমি ময়দা দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছি। তো মেখে নিয়েছি বলতে মেখে নেব। তো দেখুন এখানে কিন্তু আমার মনে হচ্ছে যে বেশ খানিকটা নরম আছে। তো এখানে কিন্তু দেখুন এখন কিন্তু আমি এটা একটু শক্ত শক্ত হয়ে গেছে। তো এটা কিন্তু আর একটু ময়দা দিয়ে কিন্তু আমি ভালো করে ডো তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন এখন একটা আমি লাড্ডু তৈরি করে নিয়েছি, আর লাড্ডুটাকে আমি ঠিক রুটির মতো করেই বেলে নেব। তো এই নিমকিগুলো সাধারণত আপনারা কিন্তু স্টোর করে এক মাস পর্যন্ত রেখে দিতে পারবেন, আর এটা চায়ের সঙ্গে কিন্তু অনায়াসে খাওয়া যেতে পারে। তো বন্ধুরা দেখুন একটু হাতের সাহায্যে চেপে দেওয়ার পর কিন্তু আমি এটা ভেলনার সাহায্যে কিন্তু ভালো করে একটা রুটি তৈরি করে নেব। সাধারণত আমরা রুটি যেরকম করি সেরকমই কিন্তু পাতলা সাইজের রুটি একটা তৈরি করে নেবো। যেহেতু এক হাতে করছি তো আপনাদের সঙ্গে মানে পুরোটা দেখাতে পারছি না, তো এটা কিন্তু আমি ভালো করে রুটির মতোই একটা গোল কিন্তু তৈরি করে নেব। তো দেখুন এখানে কিন্তু এভাবে ধীরে ধীরে করে নিতে হবে।
তো দেখুন এখন পুরোটাই কিন্তু আমি বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর এখন আমি এটাকে চার ভাগে ভাগ করে নেব। তো দেখুন এখানে এরকমই পাতলা রেখে দিয়েছি, কারণ এটা কিন্তু একটা ভাঁজ দিতে হবে, লেয়ার তৈরি করে দিতে হবে। তো আপনারা কিন্তু এরকম করে যে কোনো শেপ তৈরি করে নিতে পারেন। তো আমি এই শেপটাই দিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে দিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু এই যে আমি কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর কিন্তু একটা ডিজাইন তৈরি করব। তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ত্রিকোণ করে কেটে নেওয়া হয়ে গেছে। তো চার ভাগে ভাগ করে নিয়েছি, যেহেতু রুটিটা বড় তো একটু কাটতে অসুবিধা হচ্ছিল। তো দেখুন এখন একটা ভাঁজ আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই যে এক মাথা ধরে এই যে উপরে লাগিয়ে দেওয়ার পর আর অপোজিট সাইডটাও কিন্তু আমি একইভাবে উপরে লাগিয়ে দেবো। তো দেখুন একটা নিমকির শেপ কিন্তু চলে এসেছে। তো একটা ঘুড়ির শেপ তৈরি মানে চলে এসেছে, যেভাবে ঘুড়ি তৈরি হয় তো সেরকম দেখতে হয়েছে, অনেকটা ঘুড়ির মতোই দেখতে হয়েছে। তো এটা আপনারা যে কোনো শেপই দিতে পারেন কিন্তু। তো এরকম করেই কিন্তু আমি সবকটা শেপ তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন এরপরে কিন্তু একটা ডিজাইন আমি এখানে দিয়ে দেবো। তো দেখুন একইভাবে কিন্তু আমি রুটিগুলো তৈরি করে নিচ্ছি একই রকম করে। তো দেখতে পাচ্ছেন লেয়ারটা কতটা হয়েছে। তো একইভাবে চার কোনা করে কেটে নেব। চার কোণ করে চার ভাগে কেটে নেওয়ার পর কিন্তু আমি একই রকম করে যে ডিজাইনটা দেখিয়েছি সেরকম করে তৈরি নেওয়া তৈরি করে নেওয়ার পর কিন্তু আবারও মিডিলে কিছু ডিজাইন তৈরি করব যাতে করে এটা ফুলে না যায়। তো আপনারা যদি এভাবে ডিজাইন না তৈরি করেন তাহলে কিন্তু এটা লুচির মতো ফুলে যাবে। তো যেহেতু এটা ক্রিস্পি করব তো সেজন্য কিন্তু লুচির মতো ফোলানোর কোনো দরকার নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন একইভাবে কিন্তু আমি একটা মাথার সঙ্গে আরেকটা মাথা লাগিয়ে দিচ্ছি, ঠিক যেন এটা দেখতে একটা ঘুড়ির মতোই কিন্তু শেপটা তৈরি হয়েছে। তো দেখতে পাচ্ছেন। তো এখন কিন্তু এটা চামচের সাহায্যে কিন্তু তো দেখুন আপনারা যে কোনো ডিজাইনে তৈরি করে নিতে পারেন। তো আমি এরকম সিম্পলভাবে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। তো এই ডিজাইনটাও দেখতে কিন্তু খারাপ লাগছে না। তো এভাবে কিন্তু প্রত্যেকটা ডিজাইন আমি তৈরি করে নেব। আর মিডিলে কিন্তু চামচ দিয়ে একটু কেটে দেবো, ফুটো ফুটো করে দেবো যাতে করে এটা হাওয়া বেরিয়ে যেতে পারে আর ফুলে না ওঠে। ফুলে উঠলে কিন্তু অনেক সময় দেখা যাবে যে উপরের লেয়ারটা হয়ে যাবে আর নিচের লেয়ারটা, ভেতরের লেয়ারগুলো কিন্তু মচমচে হবে না। তো অবশ্যই আপনারা যদি এরকম করে কেটে দেন তাহলে দেখবেন যে ভেতর থেকেও কিন্তু বেশ মচমচে হবে। তো দেখুন এইরকম শেপটা কিন্তু চলে এসেছে। তো আমার এই ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটি কমেন্ট একটি লাইক কিন্তু আমাদেরকে অনেকটা উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো বন্ধুরা যারা এখনও একটি লাইকও করেননি তারা ঝটপট একটি লাইক দিয়ে দিন আর কমেন্ট করতে শুরু করে দিন আর বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে সবাই দেখে এটা ঘরেই তৈরি করে খেতে পারেন। তো বন্ধুরা দেখুন এভাবে প্রত্যেকটা কিন্তু একই রকম ডিজাইন আমি তৈরি করে নেব।
তো এই ডিজাইনটা আপনারা যে কোনো রকমই করতে পারেন, কোনো অসুবিধা নেই, সেটা আপনাদের পছন্দের উপর নির্ভর করবে। তো আমি এটা এরকমই কিন্তু সিম্পলভাবে একটা ডিজাইন তৈরি করে নিয়েছি ঘুড়ির মতো। তো এটা এখন ভেজে নেব। তো এইভাবে অল্প অবশ্যই কেটে কেটে নেবেন যাতে করে এটা হাওয়া বেরিয়ে যায় আর খুব সুন্দরভাবে মুচমুচে ভাজা হয়ে যায়। তো দেখুন এখন পুরোপুরি রেডি হয়ে গেছে, আমি সবগুলোই কিন্তু তৈরি করে নিয়েছি। তো তৈরি করে নেওয়ার পর কিন্তু একটার উপর একটা রেখে দিয়েছি, পরবর্তীতে কিন্তু তুলতে আমার অসুবিধা হয়েছে। তো অবশ্যই বলবো আপনাদেরকে, আপনারা কিন্তু একটা থালির মধ্যে না রেখে কিন্তু দু তিনটে থালির মধ্যে ছড়িয়ে রাখতে পারেন যাতে করে পরবর্তীতে তুলতে কোনো অসুবিধা না হয়। তো বন্ধুরা দেখুন এখানে কড়াইটা কিন্তু পুরোপুরি গরম করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। আর সাদা তেলটাকে কিন্তু পুরোপুরি গরম করার কোনো দরকার নেই, কারণ এখানে যে কড়াইটা গরম আছে এতেই কিন্তু তেলটাও গরম হয়ে গেছে। কারণ অতিরিক্ত গরম করলে কিন্তু শুরুতে এটা লাল হয়ে যাবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে তেলটা দেওয়ার পরপরই কিন্তু ছেড়ে দিতে লুচি মানে নিমকিগুলো, যাতে করে এটা উপর থেকে একদম পুড়ে না যায়। তো বন্ধুরা দেখুন এখানে তেলটা কিন্তু পুরোপুরি এখনও গরম হয়নি। তো এই অবস্থাতেই কিন্তু আমি নিমকিগুলো দিয়ে দিলাম। আর এটা কিন্তু একদম লো হিটেই ধীরে ধীরে ভেজে নিতে হবে, এটা কিন্তু একদম জাল বাড়ানো যাবে না কিংবা মিডিয়ামও করা যাবে না, একদম লো হিটেই আপনাদেরকে ধীরে ধীরে ভেজে নিতে হবে সময় নিয়ে। তো বন্ধুরা দেখুন এখানে আমি তিনটে করে ভেজে নিচ্ছি। যদি আপনারা তেল অতিরিক্ত দেন বা বেশি করে দেন তাহলে কিন্তু আপনারা তিনটে চারটে করেও ভেজে নিতে পারবেন। যেহেতু এটা আমি কড়াইয়ে ভাজছি তো এটা যার জন্য কিন্তু আমি তিনটে করে দিয়ে ভাজছি। তো একদম এটা একদম লো হিটে কিন্তু আমি ভেজে নেব ধীরে ধীরে যতক্ষণ না ব্রাউন কালার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ধীরে ধীরে ভাজতে ভাজতে কিন্তু ব্রাউন কালার এসে গেছে। তো যখনই দেখবেন যে এরকম ব্রাউন কালার হয়ে গেছে তখনই বুঝতে পারবেন যে আপনাদের নিমকিগুলো কিন্তু ক্রিস্পি হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু তেল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। তো দেখুন এখানে কিন্তু একইভাবে কিন্তু সমস্তগুলো ভেজে নিয়েছি। তো দেখুন কতটা ক্রিস্পি হয়েছে দেখতে। তো এটা দেখতে যেরকম হয়েছে খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়েছে। তো অবশ্যই বলবো বন্ধুরা আপনারাও কিন্তু এরকম ঘরে তৈরি করে স্টোর করে রেখে দিতে পারেন যে কোনো সময় চায়ের সঙ্গে খাওয়ার জন্য। আমার এই রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো।